ঠিক তো? ঠিক আছে, দেখি কত।
এটারই ও চেষ্টা করেছিল, সরো এবার।
এটা
Hello everyone, welcome back to my channel NS World. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা আমি ব্রাশ নিয়ে বসে আছি, ব্রাশ করব এখন 9টা 9:30 বাজে। আর এখন আমি বসে আছি পরোটার আশায়, দেখি কখন পরোটা আসে। সকালবেলা ফোন করে তোমাদের দাদাভাইকে বলেছি পরোটা নিয়ে আসতে, এখনও আসেনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি কিছুক্ষণ বসে থাকার পরে এখানে চলে এসেছি ব্রাশ করতে। আর তোমাদের দাদাভাই নিজেই আমাকে সকালবেলা ফোন করে বলল যে তুমি কি কিছু খাবা? আমি বললাম তাহলে আমার জন্য পরোটা নিয়ে আসো। কিন্তু ও যে এটা করবে আমি কোনোদিনও ভাবিনি। আর এখানে ভিডিওটা কে করে দিচ্ছে তোমরা কি জানো? এটা করে দিচ্ছে আমার দিদুন। বেড়াতে এসেছিল, ওখানে বসে আছে। আমি বললাম যে তুমি বসে না থেকে কাজ করো, আমার ভিডিওটা একটু করে দাও। আর তোমাদের দাদাভাই যা করেছে সেটা বলি। ও এসেছে 11টার সময়, আমাকে 9টায় বলেছি যে আমার জন্য একটু পরোটা নিয়ে আসো। আর তখন আমার ভাত খাওয়া হয়ে গেছে ও যখন এসেছে। আমি ওয়েট করে বসেছিলাম, তারপরে বসে থাকতে থাকতে আমি ভাবলাম খেয়ে নিই, ও আসলে আসবে আর না আসলে থাক। তারপরে ও এসে আমাকে বলছে না এখন খাও। তখন কি খাওয়া যায় তোমরাই বলো। আর এখানে আমি ফ্রুটি না, আমি 7 আপ আর ও ফ্রুটি নিয়ে বসে আছে। আমি ওর কাছে চাইলাম, ও বললো দেবো না। আর এই যে আমার একটা ভাই, আমি একে বললাম যে তোর 7 আপটা একটু দে, ও সেটাও দেবে না।
বন্ধুরা, আমাদের ঘর নেই, আমরা এমন করে দুঃখে কষ্টে সংসার করি।
মুখে ক্রিমের জায়গায় টমেটো লাগা।
তারপরেই দেখো এখানে আমি সবজি কাটতে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে কী করে ডিস্টার্ব করছে। ও টমেটো খাচ্ছিল, সেটা আমার বলছে গালে লাগিয়ে দিই। আমি কাঁচা টমেটো খাই না, মানে এমন টমেটো, কিন্তু ও খাচ্ছিল দেখছিলাম। আর এখানে আমরা যাচ্ছিলাম তারপরে দিদিদের বাড়ি। হ্যাঁ, ওর দিদিদের বাড়ি, আমাদের নিমন্ত্রণ ছিল, সেখানেই যাচ্ছিলাম। আর যেতে যেতে ও ভিডিও করছিল, যেটা আমার একদম পছন্দ হয় না, কারণ ও ভিডিও করলে লম্বা করে ফোনটা ধরে, তার জন্য এই ব্লগে ভিডিওগুলো দেওয়া যায় না। আর ওরও একটা ইউটিউবের চ্যানেল আছে, যেখানে তোমরা সাবস্ক্রাইবার সংখ্যা শুনলে অবাক হয়ে যাবে। অবাক হওয়ারই কথা, কারণ ওর 19টা চ্যানেল, 19টা না তার বেশি চ্যানেল ও করেছে। ও প্রত্যেকবার বাড়িতে আসে আর একটা করে সিম কেনে, নয় চ্যানেল বানায়, ভিডিও নিয়ে খুব লাভ পায় যে এই ভিডিও করবো ওই ভিডিও করব। হ্যাঁ, আর ওর এখন বর্তমানে যেই চ্যানেলটা আছে সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 6টা। তার মধ্যে আমার 3টে অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব করা আছে, ওর নিজের একটা থেকে করা আছে, ওর একটা ভাইয়ের অ্যাকাউন্ট থেকে একটা আছে, আর একটা ওর একটা ভাগ্নের। বাস এই 6টাই। আর দেখো এখানে আমি কথা বলতে বলতে চলে এসেছি ও দিদিদের বাড়ি।
আর এখানে আমাদের নিমন্ত্রণ ছিল, দিদি কত কিছু রান্না করেছে দেখো। এখানে ও ভিডিও করছিল বলে আমার লজ্জা করছিল একটু একটু, মাঝে মাঝে একটু একটু লজ্জাও করে। আমি ওকে বলছিলাম বন্ধ কর। আর এই দেখো এটা আমার ভাগ্নের সাইকেল, আমি চালাচ্ছিলাম।
খাওয়া দাওয়া করার পরে তারপরে তোমাদের দাদাভাই শুরু হয়ে গেছে এখানে ক্রিয়েটিভিটি দেখানো। ও সব জায়গায় ওর ক্রিয়েটিভিটি দেখাতেই হবে, ও কি পারে না পারে সেটা দেখাতে হবে, আর যে আমার সাথেই এক্সপেরিমেন্টটা করতে হবে। এখানে শুরু করে দিয়েছে আমার সাথে এক্সপেরিমেন্ট। আমার এই ফটোটার যে 12টা 13টা 14টা যত মানে বাজানো যায় ও বাজিয়ে দিয়েছে। আমার মুখটা দেখো কত বড় করে এঁকেছে। আমাকে বলল হয়ে গেছে, আর এমন করে দিয়েছে যেটা পুরো আমিই চিনতে পারছি না নিজেকে।
ঠিক আছে, তাই বলে এই মুখটা কি হয়েছে? আমার মুখটা তো একরকম, তোমার মুখটা কি হয়েছে? এটা এটা কি?
এটা
এই দাঁড়াও, আগে তাকাও, এটা কি বানিয়েছো তুমি আগে বলো, এটা কি?
এটা এখনো কমপ্লিট হয়নি, সবে হচ্ছে। এটা কাঠাম বানালাম ঠাকুরের।
তাই বলে এটা কি? ফটো ওঠার পুরো 12টা 13টা 14টা বাজিয়ে দিয়েছে।
আর তারপরেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে, গ্রামের প্রকৃতিটাই এমন সুন্দরই হয়। আর তারপরে দেখো আমি একটু বাইকে বসে স্টাইলও মেরে নিলাম।
এই ছবিটা এই যে ইনি আঁকাবে, মুখ দেখা যাচ্ছে না, যাই হোক ঠিক আছে, দেখি এইটার উপরে আঁকাবে, কতটা আঁকাতে পারে।
আর আমি বাইকে না কোথাও গেলে চুলটা খোপা করেই রাখি, কারণ যা ধুলো বালি রাস্তায় চুলের 12টা
পারবা তো?
আরে হয়ে গিয়েছে দেখো।
বেজে যায়।
ঠিক তো?
এখানে আমার চোখে মনে হয় কিছু একটা পড়েছিল, একটা পোকা পড়েছিল,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখি কতটা আঁকাতে পারে।
ওই জন্য আমি কাঁদছিলাম আর একটু ঢং করছিলাম যে দেখো গাইস আমাকে মেরেছে মেরেছে তোমাদের দাদা ভাই। এখানে যাওয়ার সময় তখন একটু একটু অন্ধকারও হয়ে গেছিলো, ওই জন্য আমরা আর কোথাও ঘুরতে যেতে পারিনি। কিন্তু আমাদের এখানে যে মেলাটা হচ্ছিল ওটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য ওখানে গেছিলাম। গিয়ে দেখো এটা আমাকে কিনে দিয়েছে তোমাদের দাদাভাই একটা হাতি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই ছোট্ট কিউট পুতুলটাও তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। মেলা শেষই হয়ে গেছিলো, দুটো তিনটে দোকান খোলা ছিল, ওই জন্য গিয়ে পছন্দ হয়ে গেল এটা, আর নিয়ে চলে আসলাম। তারপরে আমি নিতে চলে এসেছি পেস্ট্রি। আমার পেস্ট্রি খেতে ভীষণ ভালো লাগে জানো তো। আর তোমাদের দাদাভাই ছিল এটিএমে, আমি এখানে লুকিয়ে দাঁড়িয়েছিলাম। আমি ভাবলাম দেখি ও খুঁজে পাই কিনা, কিন্তু প্রতিবারের মতো আমাকে খুঁজে পায়নি। এখানে আমি এত কিছু নিয়ে দাঁড়িয়েছিলাম বলে আমাকে একটু ভিডিও করে দিল, বললো আসো তোমাকে একটু দেখাই তুমি কত কিছু নিয়ে দাঁড়িয়ে থাকো। আর ওই যে প্রথমেই বললাম ও ভিডিও করলে এমন ফোনটা লম্বা করেই ধরে, ওই জন্যই বুঝতেই পারছো।
আর ওই ব্যাগগুলোতে না ওদের বাড়ির জন্য 6টা প্লেটও ছিল, ওই জন্য আরও বেশি ভারী হয়েছিল। আর বাড়ি এসে দেখো তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে আমার পুতুলটা নষ্ট করার জন্য, অমন করছে। হাত পা আমি বললাম ধুয়ে আসতে, ও বলল না যাবো না, ওই জন্য মোজাটা খুলে দিলাম। তারপরে ও হাত পাটা ধুয়ে আসলো। আর আমার বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে, ওই জন্য কথাগুলো একটু কেমন কেমন লাগছে যেন শুনতে, প্লিজ একটু মানিয়ে নিও তোমরা। আর তারপরে এখানে শুরু হয়ে গেছে আমাদের রোজকার।
দেখতেই পাচ্ছ এই জম্বি এর শরীর থেকে উৎপন্ন হয়েছিল, এমন করে এমন করে সব যাই পায় তাই কামড়ে দেয়।
তোমরা কে কে জম্বি সিনেমা দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সবাই অনেক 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 ভালো থেকো। টাটা সবাইকে।